As you all know, আমি স্কিন কেয়ার নিয়ে আবারও এক্সপেরিমেন্ট করা শুরু করেছি, কারণ ন্যাড়া বেলতলায় একবার না বারবার যায়। I have received a parcel from the page The Celeste to review one of their skincare products, and this is the Bangladeshi brand. And প্রোডাক্টটা আসলে আমি নিজেই দেখে শুনে বুঝে দেন চুজ করেছি for my skin. This is their Alpha Arbutin two percent serum with niacinamide. প্রোডাক্টের প্যাকেজিংয়ে অনেক ডিটেলস দেওয়া আছে, যেমন this brighten skin, reduces redness, improves texture and fades pigmentation. The hero ingredient is alpha arbutin and it works best with vitamin C, hyaluronic acid and niacinamide. It also says it's fragrance free, alcohol free and essential oils free. This is also dermatologist approved, non irritant with P H level five. আমি এর আগে অর্ডিনারি আলফা আরবুটিনটা ইউজ করেছিলাম, ভালো লাগেনি, সো অনেকদিন পর আমি আবার এই ইনগ্রিডিয়েন্টটা ইউজ করছি। আমি আমার ক্লিন ফেসে একদম জেন্টাল একটা টোনার দিয়ে তারপরে এই সিরামটা ইউজ করব। যেহেতু আমার স্কিন সেন্সিটিভ প্লাস ফাঙ্গাল অ্যাকনির প্রবলেম আছে, আমি আলফা আরবুটিন এতদিন ইউজ করার সাহস করিনি, বাট এখন আবার একটু এক্সপেরিমেন্ট করে দেখছি। এই প্রোডাক্টটা যেহেতু একটু বাজেটের মধ্যে, এটার প্যাকেজিংটা আমার খুব পছন্দ হয়েছে। লুকস ভেরি প্রিমিয়াম অ্যান্ড অর্ডিনারির সাথে কিন্তু বেশ কোয়ালিটির দিক দিয়ে মিল আছে। সিরামটা হচ্ছে গিয়ে একটু কনসিস্টেন্সিটা খুব হেভিও না, খুব লাইটও না, মোটামুটি একটা কনসিস্টেন্সি। সো আমি এটা এখন এভরিডে সকালে ইউজ করে দেখবো একবার করে। এক ড্রপ এক ড্রপ করে আমি দুই পাশে দিয়ে নিচ্ছি অ্যান্ড ড্যাব ড্যাব করে পুরো ফেসে অ্যাপ্লাই করছি। আমি ফার্স্টে হালকা একটা স্মেল পেয়েছিলাম, বাট ওই স্মেলটা আস্তে আস্তে ফেড হয়ে যায়, এরপরে আর কোনো ইউজে আমি এরকম স্মেল পাইনি। This is my second day. আমি এভরিডে মর্নিংয়ে ফেসটা ক্লিন করে একটা টোনার দিয়ে তারপরে এই সিরামটা ইউজ করি, সাথে আর কিছু ইউজ করি না, একটা ময়শ্চারাইজার লাগাই জাস্ট। আমার ফার্স্ট ডে থেকে এটা ইউজ করার পর আমি দেখলাম যে একটু ছোট ছোট পিম্পলের মতো হচ্ছে, মানে it's like purging হচ্ছে, আমার একটু রেডনেস দেখা যাচ্ছে। This is the third day and এখনও আমার পার্জিংটা কিন্তু একটু একটু বেড়েছে। আমি দেখতে পাচ্ছি যে এ বেশ কিছু পিম্পল আমার ফেসে আসছে। এখন এগুলা আসলেই এরকম থাকবে না জাস্ট পার্জিং কদিন পরে চলে যাবে আমি জানি না। আমি পিম্পল রিডিউস করার জন্য কিছু করছি না, আমি ভাবতেছি এটা দিয়েই এটাকে টেস্ট করে দেখবো যে কত দূর কাজ করে। আমার বেশ কিছু জায়গায় হাইপার পিগমেন্টেশন আছে, বাট আসলে এক দুই সপ্তাহে তো এটা বোঝা যাবে না যে যাচ্ছে কিনা। সো আমি বেসিক্যালি এখন রিয়াকশনের দিকেই কনসেন্ট্রেট করছি। This is my fourth use and fourth ডেতেও আমি দেখতে পাচ্ছি যে ছোট ছোট পার্জিং, ছোট ছোট পিম্পল আমার হচ্ছে। আমার অনেক দিন ধরে পিম্পল ছিল না, সো এখন বেশ কিছু পিম্পল আর পিম্পলের স্পট হয়েছে, but I will still keep using it. At least seven days পর্যন্ত তো আমি পার্জিংটা হিল হওয়ার টাইম দিব, মানে এতটুকু টাইম তো একটা প্রোডাক্টকে দেওয়াই যায়। আর আলফা আরবুটিনের মতো একটা স্ট্রং ইনগ্রিডিয়েন্ট যে সেন্সিটিভ স্কিনে একটু রিয়াক্ট করবে, এটা কিন্তু normal. So here I am after seven days. আজকে প্রবাবলি আমার এইথ ডে অ্যান্ড আমার পার্জিং কিন্তু কমে গেছে, এখন আর পার্জিং হচ্ছে না আলহামদুলিল্লাহ। আমি খুব টেন্স ছিলাম যে আরও পিম্পল হয় কিনা, বাট হয়নি। যে পিম্পলগুলো ছিল ওগুলার মার্কস আস্তে আস্তে কিন্তু ফেড হচ্ছে, হিল হচ্ছে। আমি বলে রাখি যে আমি আর কোনো প্রোডাক্ট ইউজ করিনি এটা ছাড়া। মানে there are products like vitamin C etcetera যেগুলো কিনা ডার্ক স্পট কমাতে হেল্প করে, বাট আমি জাস্ট এইটাই ইউজ করেছি দিনের বেলা, আর রাতের বেলা normal moisturizer, normal serums use করেছি। So I think you can give it a shot, কারণ আমার কাছে প্রোডাক্টটা খুব পছন্দ হয়েছে, as I can see some glow and radiance on my skin. জানি না আপনারা নোটিস করেছেন কিনা। অ্যান্ড সিন্স এটা একটা দেশি ব্র্যান্ড আর বাজেটের মধ্যে, সো অর্ডিনারি একটা ভালো অল্টারনেটিভ হতে পারে এই প্রোডাক্টটা। So thanks to the Celeste brand আমাকে এই সাহসটা দেওয়ার জন্য, and thanks for watching. Bye.